আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজ ঈদের পর থেকে টানা বৃষ্টি এবং পাশাপাশি আজকে হচ্ছে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনার নিজ চোখে দেখেন একটু।
দর্শক বন্ধুরা, এখানে হলো টানা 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 মাঝে ঘরের ভিতরে বিষয় হচ্ছে।
এটাকে বলা হয় যে মুষলধারে বৃষ্টি, মানে বৃষ্টির কোনো কমতি নেই, আল্লাহ তাআলার রহমত ভরপুর। একটু আগে আমি এই সড়ক দিয়ে গেছিলাম, ওইখানে একজনের সাথে কথা বলার জন্য, আমার এক ভাইয়ের সাথে। তো আমি মানে দৌড়ে আয়া উঠতে হয়েছে আমাকে এখানে এই স্কুল করে, নাহলে আমি পুরো ভিজে যেতাম। এক মিনিটেরও কম সময়ের ভিতর বৃষ্টি চলে আসছে। যখন দেখলাম যে বৃষ্টি আসতেছে, মানে একটু আগে দেখছি ওইদিকে একটা গ্রাম আছে, গ্রামটা পর্যন্ত ছিল, হঠাৎ করে দেখি শব্দ করতেছে বৃষ্টির। পরে আমি কি করছি, দৌড় দিছি, দৌড় না দিলে তো ভিজে যেতাম। দৌড়ে আইতে আইতে একদম আমার শুয়ে ফেলছে বৃষ্টি। এরপর আমি বেশ কিছুটা ভিজছি। তো বৃষ্টির দিন ভালো লাগে, বাট এরকম সারাদিন বৃষ্টি এটা কিন্তু একদম বেমাজা লাগে, একটু বের হওয়ার জায়গা নাই। এই দেখেন রাস্তাঘাটের কি অবস্থা।
আমার একটু ঘুরে গেল।
বৃষ্টির দিন সব পোলাপান এখানে এসে আশ্রয় নেয় এবং হাওরের বৃষ্টিটা উপভোগ করে।
আর আর্জেন্টিনা তো মাইকে দূরা দেখেছে, খালি আমি মানে জিতছে আর পরে দেখি তোরা ভাই।
এই আজকে খেলা কি হয়েছে? হ্যাঁ, আজকে খেলা কি হয়েছে?
আজকে খেলা জানি না, আজকে খেলা আর্জেন্টিনা জিতছে।
এই কয় গোল দিছে রে?
ও তুলো পাবে একটা তুলো তুলো।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকে সারাদিনে কার কার এলাকায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং গ্রামীণ ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অথবা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সকলকে নামাজের দাওয়াত রইল, অবশ্যই নামাজ আদায় করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।